হাই ফ্রেন্ড, আমি স্টাডি উইথ পিডিবি। তোমাদের West Bengal police constable document verification কবে থেকে শুরু হচ্ছে এবং তোমাদের কার কার এরকম ধরনের ওয়েস্ট বেঙ্গল পিআরবি বোর্ড থেকে মেসেজ এসছে সেই সম্বন্ধে বিস্তারিত এই ভিডিও আলোচনা করব। তার আগে বলে রাখি যে এখনও চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন, যাতে পরবর্তী এরকম লেটেস্ট আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। চলো তোমাদের এবারে মূল টপিকে যাওয়া যায়। তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান কবে থেকে শুরু হতে চলেছে সমস্ত কিছুর উত্তর পাবেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। ওয়েস্ট বেঙ্গল পিআরবি বোর্ড থেকে তোমাদের মেলের মাধ্যমে তোমাদের ওখানে ডেট দেওয়া থাকবে এবং তোমাদের একটা নতুন ধরনের অ্যাপ্লিকেশান আসছে, মানে যারা যারা ক্যান্ডিডেট আছো তাদের মেরিট লিস্টে নাম আছে তারা অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা একটু স্কিপ করবে না, অবশ্যই একটা লাইক করে দিবে যদি ভিডিওটা একটু তোমাদের কাজে লাগে আর কি। দেখে নাও, তোমাদের এরকম ধরনের মেল আসার সম্ভাবনা আছে। শুধুমাত্র এটা হুগলি ডিস্ট্রিক্টে প্রত্যেকেরই যজন পাস করেছে তাদের এই মেলটা এসছে এবং এই মেলে West Bengal P R B verification management system U D I N enable service, এই এখানে তোমাদের সাইন আপ করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে তোমাদের সাইন আপ করতে হবে এবং সেই সাইন আপ করার পর তোমাদের একটা নতুন ধরনের পেজ চলে আসছে। সেখানে সরাসরি তোমাদের ডিএম মানে তোমাদের ডিএম অফিস থেকে যে ফর্ম ফিল আপ করতে হয় ডকুমেন্টস ভেরিফিকেশানের আগে, সেই সিস্টেমটা চলে আসছে। ওটা সত্যি যাদের যাদের কাছে এসছে তারা অনেকেই অবাক হয়ে আছে, কারণ এখন প্রত্যেকের কাছে কোনো মেসেজ যায়নি, কিন্তু হুগলি ডিস্ট্রিক্ট যারা যারা ক্যান্ডিডেট আছে তাদের প্রত্যেকেরই এই মেসেজটা এসছে। সরাসরি পিআরবি ভেরিফিকেশান মেলে তোমাদের আর্জেন্ট মেসেজ পিভিআর সাবমিট, এই জিনিসটা তোমাদের P V R submit verification management তোমাদের এই নতুন সিস্টেম চালু করেছে। এই সিস্টেমটি কীভাবে পূরণ করতে হবে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং বলি, এখনও চ্যানেলটাতে যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন, কারণ গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট এটা সবার আগে সবার প্রথমে আমরা ইউটিউবে দিয়ে দিই। এই জিনিসটা তোমাদের নতুন ভেরিফিকেশান ম্যানেজমেন্ট মানে তাড়াতাড়ি যাতে তোমাদের ভেরিফিকেশান হয়, পিভিআর সাবমিট সাবমিট তোমাদের আর্জেন্ট তোমাদের মেসেজগুলো প্রত্যেকের কাছে আসছে, তোমরা কীভাবে ফর্ম ফিল আপ এটা ফিল আপটা করবে সেটা আমরা জানিয়ে দিচ্ছি। এখানে তোমার নাম, অ্যাড্রেস এবং প্রত্যেকের তোমার এখানে অনেক কিছু অপশান দেওয়া আছে। এখানে তোমাদের পরপর তোমার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, মানে কোন পোস্টে তোমরা চাকরি করছো এবং তোমার ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, সব কিছু সমস্ত কিছু এখানে লিখতে হয়, সেগুলো এন্টার করে লিখবে এবং সেটা ভালোভাবে সব কিছু লেখার পর সাবমিট করবে। এখানে ডিস্ট্রিক্ট সমস্ত কিছু দেওয়া আছে, একটার পর একটা আমরা এটা তোমাদের পেয়েছি। গুরুত্বপূর্ণ খবর, এখনও যারা জানোনি বা যারা লেডি কনস্টেবল যাদের মেরিট লিস্টে নাম আছে তারা অবশ্যই এই ভিডিওটা তোমার বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে, কারণ তোমাদেরও এটা আসবে আর কিছুদিনের অপেক্ষা এবং তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান ডেট আর বেশি দিন নেই, কিছুদিনের মধ্যেই তোমরা যে যার মেলের মাধ্যমে মেসেজ পেয়ে যাবে কার কবে ডকুমেন্টস ভেরিফিকেশান আছে, সেটা তোমরা তোমাদের মেল থেকেই তোমরা বুঝতে পারবে। আর একটা জিনিস, তোমাদের এরকম সিস্টেমটা এলে তোমরা অবশ্যই সাবমিট করবে মোবাইল নাম্বার দিয়ে প্রথমে, তারপর এরকম একটা পেজ খুলে যাবে, সেখানে তোমাদের নাম, gender, name of the post applied for, তুমি কোন পোস্টে অ্যাপ্লাই করেছিলে lady constable, mode of recruitment through এখানে দেওয়া আছে exam condition West Bengal P R B, এরকম ধরনের তোমাদের আরও নিচে দেওয়া আছে ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন এবং ভিলেজ, সমস্ত কিছু এখানে লিখে তারপর তোমাদের সাবমিট করতে হবে। ভয়ের কিছু নেই, যাদের যাদের মেসেজ এসছে এবং ভয় করবে না, সেটা তোমরা অবশ্যই সাবমিট করে পাঠিয়ে দাও। তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল পিআরবি যেখান থেকে তোমাদের মেল করেছে সেই মেলের মাধ্যমেই তোমরা পাঠিয়ে দেবে। এবং এখনও যাদের যাদের এই মেসেজটা আসেনি তারা অবশ্যই আগের থেকে এই ভিডিওটা দেখে নাও, তাহলেই তোমাদের ভয়টা কেটে যাবে আশা করি।